আসসালামু আলাইকুম, Jakir Tech Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আশপাশের অনেকেই চাকরির সুবাদে কাজের জন্য বা লেখাপড়ার জন্য বাইরে থাকে। তো এই বাইরে থাকাকালীন অনেকেই বাইরে থেকে ভোটার হয়। তো তারা যখন আবার নিজের স্থানীয় ঠিকানায় ব্যাক আসে তখন তাদের জাতীয় পরিচয়পত্রের ঠিকানা পরিবর্তন করার প্রয়োজন পড়ে। তো কিভাবে জাতীয় পরিচয়পত্রের ঠিকানা পরিবর্তন করা যায়, এই আবেদনটি কিভাবে করবেন, কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, আজকের এই ভিডিওতে এই টোটাল বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের জাতীয় পরিচয়পত্রে কিন্তু দুইটা ঠিকানা থাকে, একটা বর্তমান ঠিকানা আর একটা স্থায়ী ঠিকানা। তো আমাদের কার্ডের পিছনে যে ঠিকানাটা থাকে সেটা বর্তমান ঠিকানা। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি এই বর্তমান ঠিকানা বা ভোটার এরিয়া পরিবর্তন করবেন কিভাবে সেটা দেখাবো। তো বর্তমান ঠিকানা বা ভোটার এরিয়া পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আপনাদের যে বিষয়টি দরকার হবে, নির্বাচন অফিসের তেরো নম্বর ভোটার স্থানান্তর ফর্মটির প্রয়োজন হবে। তো এই ফর্মটি আপনি চাইলে উপজেলা নির্বাচন অফিস থেকেও কালেক্ট করতে পারবেন, বা আমি আমার ভিডিও ডেসক্রিপশনেও এই ফর্মটি ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদের এই তেরো নম্বর ফর্মটি পূরণ করতে হবে। তো কিভাবে এই তেরো নম্বর ফর্মটি পূরণ করবেন আমি কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তেরো নম্বর ফর্মে সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, উপজেলা অবলিক থানার নামের জায়গায় আপনার উপজেলা বা থানার নাম দিতে হবে। অর্থাৎ আপনি যে এলাকায় ভোটার স্থানান্তর হয়ে আসতে চাচ্ছেন সেই এলাকার সংশ্লিষ্ট উপজেলার নাম দিতে হবে। তার নিচেই জেলার নাম দিতে হবে। তারপর এক নম্বরে আবেদনকারীর নামের জায়গায় আপনার নাম দিবেন। দুই নম্বরে জাতীয় পরিচয়পত্র নম্বরের জায়গায় আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন। তিন নম্বরে জন্ম তারিখের জায়গায় আপনার জন্ম তারিখ দিবেন। চার নম্বরে বর্তমান তালিকাভুক্ত সংক্রান্ত তথ্যাদি, অর্থাৎ বর্তমানে আপনি যে এলাকার ভোটার আছেন সেই এলাকার তথ্য এখানে দিতে হবে। ভোটার নম্বরের জায়গায় আপনার ভোটার নাম্বারটি দিতে হবে। তো এখানে একটা বিষয় মাথায় রাখবেন, আপনি এখান থেকে যে তথ্যগুলো না জানেন সেই জায়গাগুলো ফাঁকা রাখবেন, পরবর্তীতে সংশ্লিষ্ট নির্বাচন অফিসে যেয়ে তাদের হেল্প নিয়ে এই জায়গাগুলো পূরণ করবেন। তো ভোটার নাম্বারের জায়গায় আপনার ভোটার নাম্বারটি দিবেন, ভোটার এলাকার নামের জায়গায় ভোটার এলাকার নাম দিবেন, ভোটার এলাকার নম্বরের জায়গায় ভোটার এলাকার নম্বর দিবেন। তারপর উপজেলা অবলিক থানার জায়গায় উপজেলার নামটি দিবেন এবং জেলার নামের জায়গায় জেলার নাম দিবেন। তারপর গ্রাম অবলিক রাস্তার নাম ও নম্বরের জায়গায় আপনার গ্রামের নাম দিবেন এবং বাসা অবলিক হোল্ডিং নাম্বার যদি থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। তারপর পাঁচ নম্বরে যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক, বর্তমানে যে এলাকায় আসতে চাচ্ছেন এখানে সেই তথ্যাদি দিতে হবে। অর্থাৎ জেলার নামের জায়গায় জেলার নাম দিবেন, উপজেলা অবলিক থানার জায়গায় উপজেলা অবলিক থানার নাম দিবেন, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন, ক্যান্টনমেন্ট বোর্ড। তো আপনি যে এলাকার হন, অর্থাৎ যদি আপনি পৌরসভার হন পৌরসভার নাম দিবেন, ইউনিয়ন হলে ইউনিয়নের নাম দিবেন, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন নাম দিবেন।
তারপর ওয়ার্ড নম্বরের জায়গায় ওয়ার্ড নম্বর দিবেন। ভোটার এলাকার নামের জায়গায় বর্তমানে যে এলাকায় ভোটার স্থানান্তর হয়ে আসতে চাচ্ছেন সেই এলাকার নাম দিতে হবে। তারপর ভোটার এলাকার নম্বরের জায়গায় ভোটার এলাকার নম্বরটি দিতে হবে। গ্রাম অবলিক রাস্তা নাম ও নম্বরের জায়গায় গ্রামের নাম ও নাম্বার দিতে হবে। তারপর বাসার হোল্ডিং নম্বরের জায়গায় যদি থাকে তাহলে হোল্ডিং নাম্বার দিবেন। এরপর টেলিফোন অবলিক মোবাইল ফোন নম্বরের জায়গায় আপনার সচল ফোন নম্বরটি দিয়ে দিবেন, কারণ আপনার এই আবেদনটি যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু আপনার এই নাম্বারে এস এম এস যাবে। তারপর ডাকঘরের জায়গায় ডাকঘরের নাম দিবেন। এরপর পোস্ট কোডের জায়গায় পোস্ট কোড নম্বর দিবেন। ছয় নম্বরে পাঁচ নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় যে সময় থেকে বসবাস করতেছেন, অর্থাৎ আপনি বর্তমানে যে ঠিকানায় ভোটার হয়ে আসতে চাচ্ছেন সেই ঠিকানায় কতদিন ধরে এখানে বসবাস করছেন সেই তথ্যটি এখানে দিতে হবে। তারপর সাত নম্বরে স্থানান্তরের কারণ, অর্থাৎ আপনি কি কারণে স্থানান্তর হতে চাচ্ছেন, আপনি কি এখানে পার্মানেন্টভাবে বসবাস শুরু করেছেন বা অন্য যদি কোনো কারণ থাকে তাহলে এখানে সেই কারণটি দিতে হবে। তারপর পরবর্তী পেজে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে কি কি ডকুমেন্ট দিতে হবে দেখেন আট নম্বরে দেওয়া আছে যে ক নম্বরে প্রথম শ্রেণীর কর্মকর্তা, ক্যান্টনমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ অফিসার, তারপর সিটি কর্পোরেশন, পৌর মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, তারপর ইউটিলিটি বিলের অনুলিপি, তারপর বাড়ি ভাড়া রসিদ, চৌকিদারি কর রসিদ, পৌর কর রসিদ বা অন্যান্য। তারপর আবেদনকারীর স্বাক্ষর বা টিপসইয়ের জায়গায় যারা স্বাক্ষর পারেন তারা এখানে সিগনেচার করে দিবেন, আর যারা টিপসই দেন তারা এখানে টিপসই দিবেন। এরপর একটা বিষয় খুব গুরুত্ব সহকারে দেখবেন যে আপনি যে এলাকায় ভোটার স্থানান্তর করতে চাচ্ছেন সেখানকার কিন্তু একজন শনাক্তকারীর স্বাক্ষর লাগবে এখানে। অর্থাৎ আপনি যদি ইউনিয়নে বসবাস করে থাকেন তাহলে আপনার ওয়ার্ডের যে মেম্বার আছে তার সিগনেচার লাগবে এখানে। আর আপনি যদি পৌরসভায় বসবাস করে থাকেন তাহলে এখানে পৌর কাউন্সিলরের তথ্য দিতে হবে। তো আবেদনকারীকে শনাক্তকারীর স্বাক্ষরের জায়গায় তার স্বাক্ষর দিতে হবে, নামের জায়গায় তার নাম দিতে হবে, জাতীয় পরিচয়পত্র নম্বরের জায়গায় তার জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে এবং ঠিকানার জায়গায় তার ঠিকানাটি দিয়ে দিতে হবে। তারপর এখানে নিচে যে তথ্য আছে এখানে এই অপশনটি ফাঁকা রাখবেন, কারণ এইটা অফিস পূরণ করে দিবে। তো খুব সাবধানতার সাথে এই তেরো নম্বর ফর্মটি পূরণ করতে হবে যেন কোনো ভুল না হয়। তো এরপরে আসি ভোটার এরিয়া বা বর্তমান ঠিকানা পরিবর্তন করার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। তো সর্বপ্রথম যে ডকুমেন্টটির প্রয়োজন হবে সেটা হলো আপনার এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে, তারপরে নাগরিক সনদপত্র বা প্রত্যয়নপত্র জমা দিতে হবে। তো আপনি যদি ইউনিয়ন পরিষদে বসবাস করেন সেক্ষেত্রে চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র বা নাগরিক সনদপত্র জমা দিতে হবে। আর আপনি যদি পৌরসভাতে বসবাস করেন সেক্ষেত্রে পৌর কাউন্সিলর দ্বারা প্রত্যয়নপত্র বা নাগরিক সনদপত্র জমা দিতে হবে। তারপর বাড়ির গ্যাস বিল, বিদ্যুৎ বিল বা পানির বিলের ফটোকপি জমা দিতে হবে।
এরপর বাড়ির ট্যাক্স রসিদ জমা দিতে হবে। তো এখানে অনেকের মাথায় একটি প্রশ্ন আসতে পারে যে নিজের নামে যদি এই কাগজগুলো না থাকে তাহলে কি করবেন? তো এক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন সেক্ষেত্রে সেই ভাড়া বাড়ির গ্যাস বিল বা বিদ্যুৎ বিলের ফটোকপি জমা দিবেন এবং ট্যাক্স রসিদের কপি জমা দিবেন। আর আপনি যদি নিজের বাড়ি থাকেন, দেখা যাচ্ছে সেই বাড়িটি আপনার পিতা বা মাতার নামে আছে, সেক্ষেত্রে আপনি সেই বাড়ির গ্যাস বিল, বিদ্যুৎ বিল বা পানি বিলের কপি জমা দিবেন এবং ট্যাক্স রসিদের কপি জমা দিবেন। অনেকেই আছেন শ্বশুর বাড়ি ভোটার স্থানান্তর হন বা বর্তমান ঠিকানা পরিবর্তন করে আসেন, এক্ষেত্রে আপনার শ্বশুর বাড়ির বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা পানির বিলের কপি জমা দিতে হবে এবং সেই বাড়ির ট্যাক্স রসিদের কপি জমা দিতে হবে এবং আপনার স্বামীর NID কার্ডের ফটোকপি জমা দিবেন এবং যদি কাবিননামা থাকে সেক্ষেত্রে কাবিননামার ফটোকপি জমা দিবেন। তো এই ডকুমেন্টগুলো জোগাড় করার পরে তেরো নম্বর ফর্মটি পূরণ করবেন। তেরো নম্বর ফর্মটি পূরণ করার পর এই ডকুমেন্টগুলো দিয়ে একটা ফাইল বানাবেন, সেই ফাইলটি আপনার সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন। অর্থাৎ আপনি যে এলাকায় ভোটার স্থানান্তর হয়ে আসতে চাচ্ছেন বা বর্তমান ঠিকানা পরিবর্তন করে আসতে চাচ্ছেন সেই এলাকার উপজেলা নির্বাচন অফিসে আপনার এই আবেদনটি জমা দিতে হবে। তো মনে রাখবেন সবসময় এই আবেদনটা কিন্তু অনলাইনে করা যায় না, ম্যানুয়ালি সশরীরে উপস্থিত হয়ে কিন্তু এই আবেদনটি জমা দিতে হয়। তো এই আবেদনটি জমা দেওয়ার দশ থেকে পনেরো দিন পর বা এক মাসের ভিতরে আপনাদের ফোনে একটি এস এম এস যাবে। যখন আপনাদের ফোনে এস এম এস যাবে তখন বুঝে নেবেন যে আপনার ভোটার এরিয়া বা বর্তমান ঠিকানাটি পরিবর্তন হয়ে গেছে। তো ভোটার এরিয়া বা বর্তমান ঠিকানা পরিবর্তন করলে কিন্তু নির্বাচন অফিস থেকে কোনো জাতীয় পরিচয়পত্রের কপি দেয় না। তো আবার পুনরায় জাতীয় পরিচয়পত্রের কপিটি নিতে হলে আপনাকে নির্বাচন অফিস বরাবর জাতীয় পরিচয়পত্র রিইস্যুর আবেদন করতে হবে। তো কিভাবে জাতীয় পরিচয়পত্র রিইস্যুর আবেদন করবেন, আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে যে কিভাবে রিইস্যুর আবেদন করতে হয়, চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।